আল্লাহর কাছে চাওয়া আমরার কমি গেছে, এর লাগি আইজ আমরা এত লাঞ্ছনা, এত বঞ্চনার শিকার। মুরব্বিয়ানে কারাম, যুবক বন্ধু অকল, আল্লাহর মকবুল যারা বনি যাইন, আল্লাহর কাছে যারা আল্লাহর মায়ার অই যাইন, এরারে আল্লায়ও মায়া করইন, আল্লাহর বন্দা অকলেও মায়া করইন। আল্লায়ও মায়া করইন, আল্লাহর জাতর বন্দা অকলেও মায়া করইন। অলি আল্লাহ অকল নতুনভাবে কওয়ার কিচ্ছু নাই। অউ যে আইজ বৃহস্পতিবার, আপনারা কাম কাজ সব ফালাইয়া অগণিত অজস্র মানুষ অকল এই জাগার মধ্যে জমা অইছি। আমরা আশা তো এখানো যে দোয়া করমু হযরত টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ওসিলা লইয়া আল্লায় আমরার দোয়ারে কবুল করবা। আল্লাহ যাইন ইন টান্টুত শুধু ইলা নায়, আল্লাহ সবখানো আছইন, সবখান থাকি দোয়া করলে হুনইন তে ইনো আইয়া কেনে? বলে কোরআনুল করিমর মধ্যে আল্লাহর জাতে ফরমাইন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত বালা মানুষ, আল্লাহর ওলি অকল যাইন তাইন এনতানর দ্বারো আল্লাহর রহমত থাকে। তো আমরার এখন দোয়ার প্রয়োজন আছে নি না নাই? আমরার দোয়ার প্রয়োজন আছে। হযরত, আকাশ যে সময়, আসমান যে সময় কিছু কালা অই যায়, আমরা এই সময় একরকম তৈয়ারি করিলাই যে মেঘ দিব অলানান। আসমান কালা অইলে বুঝা যায় যে কিতা অইব, মেঘ দিব। হযরত, আসমানর অবস্থাটা খুব ভালা নায়। আমি এখন আপনারাও তো মোবাইল উবাইল আমি তো করতে দেইও না, ইনো অত বড় মহফিল না করিয়া অইতো না। আমরা একমাত্র যে জাতে আমরারে প্রোটেকশন দিতা পারবা, ই জাত অইলা আল্লাহ আহকামুল হাকিমিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জমিনর যত বড় রাজা হও, বাদশা হও, তোমারে বাদশাহী দেনেওয়ালা যে জাত, ই জাত অইলা আল্লাহ। এই জাত আল্লাহ। আর মুসলমান অকল, আমরা যদি হাত তুলা মারিয়া মালিকর দুয়ারো কান্দি, তাহলে আমরার ইজ্জত আবরু সমস্ত কিছুর হেফাজত আল্লাহর জাতে করবা। এর লাগি আমরা আসমানে দিয়া হাত উঠানি আমরার কমি গেছে, আল্লাহর কাছে চাওয়া আমরার কমি গেছে। এর লাগি আইজ আমরা এত লাঞ্ছনা, এত বঞ্চনার শিকার। আমরা যদি আল্লাহর জাতর কাছে হাত উঠাইয়া কান্দা আবার আরম্ভ করি দেই, আল্লাহ এমন এক আল্লাহ, যে আল্লাহর থাকি বড় শক্তিশালী আর কেউ, আর বড় করি কও, আর কেউ নাই। আল্লাহর কাছে আমরার কান্দার, আমরার ফরিয়াদ একমাত্র যে জাতে হুনবা, এই জাত অইয়া থাক লাগি আল্লাহ। আমরা আল্লাহর গেছে আল্লাহর মকবুল আউলিয়া কেরাম অকলরে ওসিলা লইয়া আল্লাহর জাতর কাছে কান্দার আমরার প্রয়োজন আছে। আর একটা লাস্ট, ইটা রাজনৈতিক মঞ্চ নায়, ইখান এক ওলির মঞ্চ, এক ওলির উরুসর মঞ্চ। নতুনভাবে ucc যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভব না। সুতরাং এটা পুনর্বিবেচনার আবার আর্জি জানাই। আমরার মত না লইয়া এইটা করাটা আমরা লাগি আমরা মানিয়া নিতে পারি আর না। এই ইউনিফর্ম সিভিল কোডটারে আবার পুনর্বিবেচনার আর্জি জানাইয়ার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।